আজকে ভালো লাগলো যে খাঁচার ভেতরে ছিলাম না, এখানে খাঁচার ব্যবস্থা নাই। এই খাঁচার ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি বারে বারে, আপনারা একটু লিখুন, এটা যেন বাংলাদেশের আদালত থেকে একেবারে চিরস্থায়ীভাবে উচ্ছেদ হয়ে যায়, সেটাই আপনাদের কাছে বলা। তারপরে বিচারের ব্যাপারে কি আলাপ হলো সেটা ওনারা বলবেন, এটার আর আমার কথা বলেন
স্যার
স্যার, আপনাকে একটা জিনিস মনে করাই দিই যে খাঁচা নিয়ে অলরেডি হাইকোর্টে একটি মামলা হয়েছে, রিট হয়েছে, হাইকোর্ট রুলও দিয়েছেন এবং কোন কোন আদালতে কতটি খাঁচা আছে এটা একটা তালিকাও চেয়েছেন, এটাও চাপে।
বলেন বলেন। গুড, আমি খুব খুশি হলাম, আমি ধন্যবাদ জানাচ্ছি আদালতকে, ধন্যবাদ জানাচ্ছি বিচার বিভাগকে, ধন্যবাদ জানাচ্ছি।
স্যার আপনি মাননীয় প্রধানমন্ত্রী একটি সংবাদ সম্মেলন নিশ্চয়ই শুনেছেন, সেখানে তিনি বলেছেন যে আপনার সাথে বসার বিষয়ে, স্যার এই দিকে আপনার কোনো আগ্রহ আছে কিনা স্যার?
আমি এটা শুনলাম এবং তালিকা করলাম কি কি বলেছেন উনি। তালিকাতে সবকটাই হলো আমার বিরুদ্ধে অভিযোগ। আমি টাকা পাচার করেছি, বিদেশে বহু প্রতিষ্ঠান করেছি, ট্যাক্স ফাঁকি দিই, ইত্যাদি ইত্যাদি, এটা আমরা জানি। এগুলো হলো তদন্তের বিষয়, বিতর্কের বিষয় না। এটা আইন আদালতের বিষয়, বিচার বিভাগের বিষয়। এখানে বিতর্কের কি আছে বা ডায়ালগের কি আছে আমি তো কিছু পেলাম না। তো কাজে আমার মনে হয় এই বিষয়ে আমার কিছু বলার নাই। আর যে সমস্ত বিষয় উনি উত্থাপন করেছেন অভিযোগ হিসেবে, সেগুলোর জবাব আমরা বহুবার দিয়েছি, একবার না। আপনাদের হয়তো স্মরণ আছে দু হাজার বারো সালে আমরা এগুলো বলতে বলতে এত বিরক্ত হয়ে যাচ্ছিলাম, শেষে উনত্রিশটি প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের উনত্রিশটি প্রশ্ন তার জবাব বলে একটা তালিকা করে পত্রিকায় বিজ্ঞাপন হিসাবে ছাপিয়ে দিয়েছিলাম। ওগুলো পড়লে ওগুলো জবাব ওখানেই পেয়ে যাবেন, এটা নতুন করে আর জবাব খুঁজতে হবে না। এই যেমন আমার ট্যাক্সের ব্যাপারে আমি বলেছি, ট্যাক্সের ব্যাপারে কোনোদিন সরকারের পক্ষ থেকে, এনবিআর এর পক্ষ থেকে আমার জন্য কোনো কোনো মামলা করাই হয় নাই। কাজে ট্যাক্স ফাঁকির বিষয়টা আসলো কোথা থেকে, এটা এটাও বুঝতে পারতেছে না।
আপনি করছেন অতিরিক্ত।
তো কাজে এগুলো হলো তদন্তের বিষয়, আবারও আলোচনা করতে চান করুক। আমার একটা জিনিস ভালো লেগেছে ওনার কথায়, সেটা বলি। উনি গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছেন, যে সমস্ত অভিযোগ এনেছেন এগুলো গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে। ইতিমধ্যে আইন আদালতে ঘোরাঘুরি করে একটা জিনিস শিখেছি যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে যখন অভিযোগ করা হয় তখন চেয়ারম্যান এবং বোর্ড সদস্য সবাইকে অভিযোগ করা হয়। তো কাজে এখন গ্রামীণ ব্যাংকের যারা চেয়ারম্যান ছিলেন, যারা বোর্ড সদস্য ছিলেন, তারা অভিযুক্ত হবেন, কাজে তাদেরকে নিয়ে আসতে হবে। গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন প্রথমে ইকবাল মাহমুদ সাহেব, প্রফেসর ইকবাল মাহমুদ অত্যন্ত সম্মানী ব্যক্তি। তারপরে আরো কাইসার কাইসার প্রফেসর কাইসার হোসেন, প্রফেসর রহমান সুবহান, ডক্টর আকবর আলী খান, তাবারক হোসেন, ওনারা সবাই অভিযুক্ত। কাজে আমার খুব ভালো লাগবে তাদের সঙ্গে আসা। আমি তখন ম্যানেজিং ডিরেক্টর, দুই নম্বরে আমি, ওনারা সব এক নম্বরে। এবং খাঁচাতে যদি ততদিন টিকে থাকে আমরা সবাই মিলে খাঁচার ভেতরে থাকবো, এটা আমার কাছে খুব ভালো লাগে।
স্যার তার মানে তার মানে হচ্ছে স্যার আলোচনা করার কিছু নাই প্রধানমন্ত্রী।
কি আছে যে গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, কাজে গ্রামীণ ব্যাংকের বোর্ডকে নিয়ে আসতে হবে। আমি তো চেয়ারম্যানের নাম বললাম, প্রতিটি বোর্ডের দুইজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা থাকেন, তাদেরকেও আনতে হবে। কারণ সব পুরো বোর্ড দেখেছেন, আমাদের যখন প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ করে পুরো বোর্ড আমাদেরকে নিয়ে এসছে। ঠিক আছে, চেয়ারম্যান এক নম্বরে থাকবে, আমি দুই নম্বরে থাকবো প্রথমবারের মতো। খুব ভালো লাগবে আমার কাছে ওনাদের সঙ্গী, ওনাদের সঙ্গে থাকলে আমাদের খুব আনন্দ হবে যে ওনাদেরকে সঙ্গী পেয়ে আমরা খুব কৃতার্থ হলাম।
ক্যামেরার দিকে। জি sir, thank you, thank you
Thank you sir. Sir.
Thank you, thank you.
Mamun ভাই।